প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার। তারপরে আমাদের বাড়ির মা বোনেদের বাচ্চা কান্না করলে দিতে পারে না, বাচ্চাকে একটা দোকানে খাবার কিনে দিতে পারে না, সেই দিকেও লক্ষ্য করে আমাদের এই মমতা ব্যানার্জি মাননীয় তিনি মায়েদের বোনেদের জন্য লক্ষ্মী ভান্ডার করেছেন পাঁচশো থেকে আজ হাজার টাকা। তাহলে তিনি কি ভাবছেন না, প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে ভাবছেন আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করে এই প্রতিজ্ঞা আমাদের এখানে যে উপস্থিত মা বোনেরা আছেন প্রত্যেককে নিতে হবে যে আগামী আমাদের এই মমতা ব্যানার্জিকে দিল্লি পাঠাবো, আমাদের অভিষেক ব্যানার্জিকে আমরা নেতার মতন মেনে আমাদের অভিষেক ব্যানার্জিকেও দিল্লি পাঠাবো, এই প্রতিজ্ঞা করতে হবে। তৃণমূল এই ভারতবর্ষের শেষ কথা বলবে, এই প্রতিজ্ঞা করে আমাদের কর্মীদেরকে চলতে হবে। আর নওদার কথা আপনাদের কি বলবো, নওদায় এর আগে একটি নেতা দেখেননি যে মানুষের কাছে গিয়েছে, সেই আমাদের নেতা শফিউজ্জামান শেখ প্রত্যেকের বুকের মাঝে ঠাঁই আছে। সেই শফিউজ্জামান শেখ আজকে রাত দিন চব্বিশ ঘন্টা নওদার অলিতে গলিতে রাস্তাঘাট, জল, ড্রেন, প্রত্যেকের কোথায় কি কাজ আছে তিনি দেখছেন। আজকে বন্ধাইনগরের বুকে আপনারা দেখতে পাবেন ভাঙা রাস্তায় চলাফেরা করতেন, সেই ভাঙা রাস্তাকে অল্প দিনের মধ্যে এসে কিলোমিটারের পর কিলোমিটার সেই রাস্তা আবার নতুন করে হয়েছে, আপনারা চকচকে রাস্তায় চলাফেরা করতে পারছেন। এরকম গোটা নওদায় কিছু না হলেও এই শফিউজ্জামান শেখের নেতৃত্বে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে আসার পর তিনি নওদায় এইরকমই রাস্তা কিছুটা না হলেও আশিটা অলরেডি রেডি আছে এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে ছোটখাটো রাস্তা মিলে কিছু না হলেও একশোর উপরে রাস্তা কমপ্লিট করেছে। বড় রাস্তা কিছু না হলেও কুড়িটা করেছে, ছোটখাটো রাস্তা আপনার আশিটা অলরেডি কমপ্লিট হয়েছে। পরেও তিনি আমাদের সঙ্গে আলোচনা করে চিন্তা ভাবনা আমরা কিভাবে সুবিধা করতে পারি, সেই সুবিধার জন্য তিনি সোলার পাম্পের ব্যবস্থা করেছে। সেই সোলার পাম্পের মাধ্যমে আপনাদেরকে পেট্রোল কিনতে হবে না, ডিজেল কিনতে হবে না, সোলার সিস্টেমে বিনা পয়সায় জল হবে আপনাদের জমিতে, সে চিন্তা ভাবনা করেছেন। অলরেডি প্রতিটা প্রতিটা পঞ্চায়েতে দুটো করে শুরু মানে কমপ্লিট হয়েছে। আবার নওদা পঞ্চায়েত সমিতিতে স্কিম নেওয়া হয়েছে, সেখান থেকেও আবার প্রতিটা পঞ্চায়েতে হবে, আবার এইগুলা পঞ্চায়েতে নামানো হচ্ছে। মাঠে আপনার পাম্প হবে, সেটা আপনারা দেখে নেবেন। আমরা মাঠে গিয়ে আগে গাছ ছিল একটা, যেটা শুরু করেছেন তিনি নতুন নাম দিয়েছেন, সেই নামটি হলো কৃষক বন্ধু, দুর্যোগ বন্ধু, কৃষক বন্ধু, আমার নামটা ভুলে যাচ্ছে ভুলে যাচ্ছি, দুর্যোগ বন্ধু।
সেই দুর্যোগ বন্ধু নাম দিয়েছেন উনি, প্রথম নাম দিয়েছেন দুর্যোগ বন্ধু। এই দুর্যোগ বন্ধু দেখবেন একদিন গোটা পশ্চিম বাংলায় ওনার নামকরণে গোটা পশ্চিম বাংলায় এই দুর্যোগ বন্ধু নামটা থাকবে এবং গোটা পশ্চিম বাংলায় এই আপনার একটা স্কিম। নাগরিকরা দেখা যাচ্ছে একটা বসার জায়গা পায় না, তাই মুড়ে মুড়ে তিনি নাগরিক বন্ধু করার চিন্তা ভাবনা করছেন। সেখানে বয়স্ক মানুষদের একটু দেখা যাচ্ছে বসার জায়গা।
দেখুন, সকাল থেকেই আমাদের আজকে কর্মসূচি নওদাতে আমতলা আমাদের যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়ে সকাল সাড়ে দশটায় আমরা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের দলের পতাকা উত্তোলন করেছি, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি মনীষীদের। পরে পরে সেখানে সমবেত যারাই ছিলেন, মিষ্টিমুখ, হসপিটালে পেশেন্টদের ফল দেওয়া, তাদের শীতবস্ত্র দেওয়া এবং নতুন বছরের শুভেচ্ছা। এটা আমাদের প্রথম পার্ট ছিল সকালবেলা। দুপুরে আমরা প্রায় এক হাজার বারোশো মানুষ গেট টুগেদার করে খাওয়া দাওয়ার একটা আয়োজন ছিল নওদায়। এবং এখন তিনটে থেকে শুরু হয়েছে শেষের দিকে রায়পুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, রায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মূলত সমস্ত এলাকার যারা দুস্থ প্রয়োজনের মানুষ তাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। আঠাশ কেজি কেক কাটা হলো আঠাশতম পার্টির প্রতিষ্ঠা দিবস হিসেবে। এবং যারাই সমবেত হয়েছেন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের হাতে কেক তুলে দেওয়া হয়েছে। তো আমরা ধন্যবাদ জানাবো নওদাবাসীকে, রায়পুর অঞ্চলবাসীকে, যে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের নেত্রীর প্রতিষ্ঠিত যে দল, যে দল মানুষকে কেন্দ্র করে, সেই দল প্রতিদিন কলেবরে বাড়ছে। নওদা তৃণমূল কংগ্রেস অখণ্ড, অবিভক্ত এবং সম্পৃক্ত। দলের পক্ষ থেকে আজকের এই দিনে নওদা ব্লকের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব আমাদের নেত্রী মমতা ব্যানার্জির প্রতি এবং আমাদের অশেষ শ্রদ্ধা রইল দলের কাণ্ডারি, ভবিষ্যৎ প্রতিনিধি, আমাদের সকলের প্রিয় নেতা সাংসদ অভিষেক ব্যানার্জির প্রতি। আগামী দিন ছাব্বিশ আসছে, মানুষের কাছে জনমত গড়ছে, মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ কারোর পাশে নেই। তাই বাজারে এখনো আমি আপনাদের মাধ্যমে মানুষের কাছে আবেদন জানাতে চাই, যে মিথ্যা প্রতিশ্রুতি নয়, ধর্মীয় বিভাজন নয়, আসুন সকলে একসাথে মিলে বাঙালি ভালো থাকুক, বাংলা ঐক্যের সাথে থাকুক, সেই চিন্তায় সেই ভাবনাকে বাস্তবায়নে তৃণমূল কংগ্রেসকে সাথে নিয়ে আমরা আদর্শ বাংলা গড়ি, নতুন বাংলা গড়ি। সকলকে ধন্যবাদ। নতুন বছরের অনেক অনেক ভালো থাকার শুভেচ্ছা রইল। প্রত্যেকটি পরিবার ভালোতে থাকুক, আলোতে থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। সকলকে ধন্যবাদ।
আমি প্রথমেই ডেকে দিচ্ছি যারা মিরপুর থেকে এসেছেন, মিরপুরে যারা এসেছেন এই ব্যারিকেডের মধ্যে চলে আসুন। মিরপুরের এবং কল্যাণপুরের যারা আছেন, মিরপুর আর কল্যাণপুর ব্যারিকেডে লাইন দেন। ব্যারিকেডে একটা ব্যারিকেডে
এখানে মেম্বার দেখে বলছি, আপনারা একটু শান্ত শৃঙ্খলা রাখেন, দেখেন সামনে সেটা হবে।
স্লিপ ছাড়া আদের স্লিপ, শোনো, যে কম্বল দিচ্ছ সেই স্লিপ দাও, যে কম্বল দিচ্ছ সেই স্লিপ দাও, স্লিপটা দাও।
যেসব কম্বল দিচ্ছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে।
সিস্টেমে যাক, সিস্টেমে যাক। পুষ্পক স্লিপ নিও। হ্যাঁ, স্লিপ ছিঁড়ে ফেলবা মঞ্জুর, মঞ্জুর স্লিপ ছিঁড়ে ফেলবা। আদের বের করে দাও, বের করে দাও, রাস্তা দাও, রাস্তা বের, রাস্তা দাও। আমাদের লোকরা যারা আছো তারা চেপে এসো, রাস্তাটা দাও যাওয়ার, রাস্তা করে দাও, পরিষ্কার রাস্তা করে দাও।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।